নমস্কার বন্ধুরা, আজ আমি নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের বানাবো নারকেলের সঙ্গে তিল দিয়ে নাড়ু। এটা একটা নতুন ধরনের নাড়ু, এটা কিন্তু পুজোতেও লাগে আর আপনারা বাড়িতেও খেতে পারবেন, যা ইচ্ছা। যেহেতু পুজো, তাই পুজো উপলক্ষে নারকেলের সঙ্গে তিল দিয়ে নাড়ু, এটা কিন্তু খুব সুন্দর একটা রেসিপি। যাই হোক, আমি প্রথমে এই নারকেলটা নিয়েছি, এটাকে ভালো করে পরিষ্কার করে নিয়ে কুড়ে তারপর আপনাদের কাছে চলে আসছি অন্যান্য ইনগ্রিডিয়েন্টসগুলো নিয়ে। আমি যে তখন নারকেলটা দেখিয়েছিলাম সেইটা আমি কুড়ে নিয়েছি, কুড়ে নিয়ে এতটা পরিমাণে হয়েছে। এইবারে আমি এখানে নিয়ে নিয়েছি আটা, রুটি যে খাওয়া হয় সেই আটা আমি নিয়ে নিয়েছি। বাইন্ডিংয়ের জন্য এতটা লাগবে না, অল্প একটু হয়তো লাগবে। আর এখানে নিয়ে নিয়েছি তিল, অল্প পরিমাণে তিল দিয়ে নারকেল দিয়ে যেহেতু নাড়ু হবে সেই জন্য আমি তিল এতটা পরিমাণ নিয়ে নিয়েছি। কড়ার মধ্যে আমি গুড় নিয়েছি, প্রায় 400-র মতো গুড় নিয়েছি। এটাকে আমি যতক্ষণ পর্যন্ত না এটা পুরো একদম মেল্ট হয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি অপেক্ষা করব। আঁচটা আমি পুরো তুলে দিয়েছি। এইবারে আস্তে আস্তে কিন্তু মেল্ট হচ্ছে গুড়টা। এখানে এই যে দেখা যাচ্ছে ভালোভাবে একদম পুরো গরম হয়ে গেলে তারপরে আমি দেখতে হবে। এর মধ্যে অনেক সময় দেখা যায় যে পিঁপড়ে থাকে গুড়ের মধ্যে, সেইটা আমি ওই জন্য যতক্ষণ পর্যন্ত না মেল্ট হচ্ছে আমি ততক্ষণ পর্যন্ত আমি কিন্তু কিচ্ছু বুঝতে পারবো না, যেন আমাকে অপেক্ষা করতে হচ্ছে। ভালো করে মেল্ট হয়ে গেলে দেখবো ওর মধ্যে কোনো কিছু আছে কি না। পুজো উপলক্ষে, দুর্গা পূজা উপলক্ষে, লক্ষ্মী পূজা উপলক্ষে, কালী পূজা উপলক্ষে কিন্তু এইরকমভাবে নাড়ু কিন্তু অবশ্যই আপনারা বানাতে পারবেন। এখানে একটা দেখা যাচ্ছে কালো মতো কিছু একটা রয়েছে, এগুলো এইসব যখন থাকে তখন কিন্তু ঠিক নয়, ওই জন্য আমি দেখে নিচ্ছি ভালোভাবে যে এর মধ্যে কোনো কিছু রয়েছে কিনা, পরিষ্কারই আছে। আর একটা দেখা যাচ্ছে কিছু একটা। যাই হোক, আমি পুরো গুড়টা যতক্ষণ পর্যন্ত না পরিষ্কার হচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি অপেক্ষা করব। সুন্দরভাবে গুড় ফুটছে, পরিষ্কার, দেখলাম কোনো নোংরাই নেই, দেখাই গেল। ভালোভাবে আমি কিন্তু এইরকমভাবে দেখব। এবারে ভালো করে হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো প্রথমে নারকেলটা দেব।
খুব সুন্দরভাবে এটাকে আমি নাড়িয়ে নেব। এটা বেশিক্ষণ সময় লাগে না, যতক্ষণ পর্যন্ত ঠিকঠাকভাবে না পাক হচ্ছে আমাকে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমাকে অপেক্ষা করতে হবে। এইবারে এই যে তিলগুলো যেগুলো রেখেছিলাম আমি কিন্তু কাঁচা তিলটা দেবো। কাঁচা তিল দিলে এটা কিন্তু ভালোই লাগে, যার জন্য অনেকে ভেজেও দিতে পারেন, কিন্তু আমি কাঁচা তিল ব্যবহার করি। এরকমভাবে সুন্দরভাবে নাড়ব, যতক্ষণ পর্যন্ত না ঠিকঠাক পাক আসছে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমাকে এরকম অপেক্ষা করে যেতে হবে। এর সঙ্গে অন্যান্য ড্রাই ফ্রুট, কিশমিশ, খেজুর, আমি যখন অন্যান্য লাড্ডু যখন দেখাবো আমি কিন্তু তখন কিন্তু আমি দেখাবো। আজকের আমি এইভাবেই তৈরি করছি। আজকের আর অন্য সময় নেই, আরও অন্যান্য কাজ আছে, বাইরে বেরোতে হবে, তাড়া রয়েছে, যার জন্য আমি কিন্তু আজকে জাস্ট আমার হাতের সামনে যেটা ছিল আমি কিন্তু সেইটা নিয়েই দেখাচ্ছি। এইভাবে কিন্তু আমাকে নাড়তে হবে এবং হাতে ধরে যখন দেখতে হবে যে একটু শক্ত মতো হয়ে গেছে, একদম পুরো মানে ড্রাই হয়ে যাবে, বোঝা যাবে, তখন কিন্তু আমি নামিয়ে দেবো। না হলে কিন্তু আমার কিন্তু এইভাবে পাকটা ঠিকভাবে করতে হবে। পাকটা ঠিকভাবে করে তারপরে পাখার তলায় বসে আমি দেখাবো কীরকমভাবে হচ্ছে। পাখার তলায় না হলেও আমাকে কিন্তু এমনি নর্মাল টেম্পারেচারে কিন্তু আমাকে দেখতে হবে যে এটা ঠিকঠাক হচ্ছে কিনা। যতক্ষণ পর্যন্ত না ঠিকঠাক হচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমাকে এইরকমভাবে পাকটা চালিয়ে যেতে হবে। এবার শেষের দিকে আমি অল্প একটু টেস্টের জন্য এবং বাইন্ডিংয়ের জন্য আমি কিন্তু একটু আটা ব্যবহার করব। ইচ্ছা করলে আপনারা ময়দা ব্যবহার করতে পারেন এতে, কিন্তু আমি এর সঙ্গে ময়দা ব্যবহার করব না। আটার সঙ্গে গুড়ের গন্ধটা কিন্তু খুব ভালো, মানে কম্বিনেশনটা খুব ভালো, যার জন্য আমি এখানে আটা ব্যবহার করব। এখন নয়, আর একটুখানি শুকনো মতো হয়ে যাক। এই নাড়তে নাড়তে কিন্তু হাত ব্যথা হয়ে যায়। তিল দিয়ে নারকেলের নাড়ু অনেক সুন্দর লাগে। আপনারা অবশ্যই বাড়িতে এভাবে ট্রাই করবেন। এটা কিন্তু অনেক সুন্দর রেসিপি। দুর্গা পুজো, লক্ষ্মী পুজো, সব পুজোতেই কিন্তু এটা মানে এর কম্বিনেশনটা, তিলের সঙ্গে নারকেলের কম্বিনেশন কিন্তু অসম্ভব সুন্দর। তিল দিয়ে অন্যভাবেও নাড়ু করা যায়, কিন্তু সেগুলো আমি এখন তো আর বলতে পারবো না, যেহেতু আমি এখন এইটা বানাচ্ছি তাই আমি এইটা দেখাচ্ছি। মানে এইরকমভাবে বেশ কিছুক্ষণ আমাকে কিন্তু অপেক্ষা করতে হবে। এবারে দেখা যাচ্ছে ধার থেকে একটু সাদাটে সাদাটে মতো ভাব আসছে, বোঝা যাবে। আমি এবার একটু অল্প করে 1 চামচ 2 চামচের মতো আটা জাস্ট আমি অ্যাড করব, বেশি না। এটা একটু নাড়ব।
আমি যতক্ষণ পর্যন্ত আমি একটু দেখব যে এটা সুন্দরভাবে পাকটা হতে হবে। পাক যদি না সুন্দরভাবে হয় তাহলে কিন্তু হবে না। মেন হচ্ছে এর পাকটা সুন্দর হওয়া দরকার। একদম পুরো ছেড়ে ছেড়ে আসবে কড়া থেকে, ঠান্ডা হয়ে নর্মাল হাত সওয়া মতো গরম হলে তাড়াতাড়ি কিন্তু এটা তৈরি করে নিতে হয়। দুজন তিনজন হলে কিন্তু তাড়াতাড়ি হয়ে যায়, কিন্তু যেহেতু আমি একার হাতে তৈরি করব তাই আমি অল্প করে বানিয়েছি, কেননা এগুলো একা একা তৈরি করতে গেলে কিন্তু এগুলো সময় লেগে যায়। একটুখানি আমি বাটিতে দেখব, একটুখানি দেখব যে এটা বাইন্ডিং আসছে কিনা। আঁচটা প্রয়োজনে কমাতে হবে, বাড়াতে হবে, এই রকমভাবে কন্টিনিউ আমাকে কিন্তু নাড়িয়ে যেতে হবে। হয়ে গেছে, মানে একদম পুরো বোঝাই যাচ্ছে, আমি একটুখানি দেখেছি হাত দিয়ে চেখে, বোঝাই যাচ্ছে হ্যাঁ হয়ে গেছে। হাত দিয়ে এরকম দেখলে বোঝা যাবে যখন শক্ত হয়ে আসবে, মানে হাতে একটুখানি লাগলে বোঝা যাবে যে শক্ত হয়ে যাবে, তখন না। এখন আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবো, আর পাখার তলায় রেখে কিংবা নর্মাল ভাবে রেখেই কিন্তু এটা আমি তৈরি করব। আমি এই যে এইভাবে এখানে আমি কিন্তু সমস্ত প্লেটটাতে আমি কিন্তু এইভাবে খুন্তির সাহায্যে লেপে লেপে দেবো, যাতে এটা ঠিকভাবে হয়ে যায়। পুরো ইয়েটাতে আমি এইভাবে কিন্তু পুরো ছড়িয়ে দেবো। এই যে আমি কিন্তু এইভাবে আমি এটাকে পুরো প্লেটের মধ্যে আমি কিন্তু ছড়িয়ে দিয়েছি, হাত ব্যবহার করলে হবে না। এখানে এইরকমভাবে চামচ দিয়ে দিয়ে আমি তারপর এবার একটু যখন মোটামুটি তোলা যাবে সেইরকম সময় আমি কিন্তু ছুরি দিয়ে ছোটো ছোটো করে করে কেটে নেব। এই যে একটা প্লেটের মধ্যে আমি ঠিক এইভাবে নিয়েছি। এটা যতক্ষণ পর্যন্ত না ঠান্ডা হচ্ছে ততক্ষণ পর্যন্ত কিচ্ছু করা যাবে না। শক্ত যতক্ষণ না হবে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমাকে অপেক্ষা করতে হবে কাটার জন্য। আবার ছুরি দিয়ে আমি কিন্তু এগুলোকে তারপরে ঠিক করে রেখে, অতিরিক্ত যাতে না মানে একদম যদি অসুবিধে হয় তার জন্য আমি আগে থেকে একটুখানি এরকম করে জাস্ট আমি একটু একটু করে করে এরকম করে করে শেপ দিয়ে রেখে দেবো, পরে অসুবিধে যেন না হয় কাটতে। এখন আর একটু সময় লাগবে এটা হতে। যাই হোক, এইরকমভাবে আপনারা অবশ্যই বানাবেন তিল দিয়ে, নারকেল দিয়ে সন্দেশ বা নাড়ু, যা ইচ্ছা বলতে পারেন, বরফি।
এরকমভাবে আর একটু বাদে কাটতে হবে। এখন আমি জাস্ট একটুখানি যেমন শেপটা করব ঠিক আমি সেরকমভাবে একটু একটু করে করে রেখে দিচ্ছি। আবার ফের আরেকটু বাদে আমি ফিরে আসছি, একটুখানি আগে। একটু নর্মাল হোক, এখন অতিরিক্ত গরম রয়েছে।
আমি একটু আগে কাটার চেষ্টা করছিলাম কিন্তু তখন ঠিকভাবে হয়নি, যার জন্য আবার অতিরিক্ত শক্ত হয়ে গেলে কিন্তু খুব মুশকিল হয়ে যায় কাটা। এইবারে ঠিক হয়েছে মোটামুটি। আমি এগুলো এরকম করে করে বরফির আকারটা দিয়ে রেখে দিচ্ছি, পরে কিন্তু এটাকে কাটতে আরেকটু সুবিধে হবে, না হলে একদম শক্ত হয়ে গেলে কিন্তু কাটাটা খুব অসুবিধে হয়ে যায়। যার জন্য প্রায় 15 মিনিট পর আমি কিন্তু এইরকমভাবে আমি কিন্তু জাস্ট আমি এটা একটা শেপগুলো দিয়ে রেখে দেবো। আমাকে কিন্তু এখনও অপেক্ষা করতে হবে, প্রায় এখনও অনেক গরম রয়েছে, প্রায় আমি এটা মোটামুটি একটা ঘন্টার অপেক্ষা করব। একটা ঘন্টা পরে আমি কিন্তু এখানে আসব, যাতে আমার এগুলো সুন্দরভাবে আমি তুলতে পারি বরফিগুলো। এটা ইচ্ছা করলে লাড্ডুও বানানো যায়। আমি ভেবেছিলাম লাড্ডু বানাবো, কিন্তু এত হাতে গরম লাগছে যার জন্য আমি বরফি কাটতে বাধ্য হচ্ছি।
তৈরি হয়ে গেল তিল এবং নারকেল ও গুড় দিয়ে পুজোর লাড্ডু, বরফি, এবং আমরা যদি অন্যরকম ছাঁচেও তৈরি করতে পারি, যেমন ইচ্ছাভাবে তৈরি করতে পারি। আপনারা অবশ্যই এইভাবে বানাবেন। আমি যেভাবে বানিয়েছি খুব সুন্দর লাগে। এটা কিন্তু একদম পুরো নতুন, একদম লেটেস্ট আইটেম। এখন কিন্তু সবাই এটা বানাচ্ছে। আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করুন। আর ভালো লাগলে ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নেক্সট টাইম আমি আরও একটা নতুন রান্নার ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। প্রত্যেকে পুজোর সময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অজস্র ধন্যবাদ।
শুভ সন্ধ্যা। আমি এই সন্ধ্যায় চা নিয়ে বসেছি। চারিদিকে পুজো পুজো আমেজ, আবার বৃষ্টি হচ্ছে। এই সন্ধ্যের সময় সকলের কথা মনে পড়লো, আমি তাই একটু ভিডিও শ্যুট করলাম। তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। এই সময় তোমরাও চা খাচ্ছ, আমিও চা খাচ্ছি, তাই মনে পড়লো একটু জাস্ট তোমাদের স্মরণ করলাম।